তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি দারুণ একটা স্পেশাল ভিডিও। তো স্পেশাল থেকেও স্পেশাল ভিডিও কেন যে বন্ধুরা, তোমরা অনেকেই আছো, তোমরা phone কিন্তু সবাই ইউজ করো, ঠিক আছে? তো phone ইউজ করার পরে কি হয় কিন্তু যে তোমাদের হয়তো কেউ যদি জানতে, মানে তোমাদের কোনো বন্ধুবান্ধব যদি জিজ্ঞেস করে তোমার ফোনের মডেলটা কি, কিন্তু তোমরা কিন্তু সাথে সাথে হয়তো বলতে পারো না, কেন যে জানো না তোমার ফোনের মডেল কি বা তোমার ফোনের র্যাম কত আছে, ঠিক আছে? আর মানে যাই হোক, তোমার ফোনের ডিটেলস কিন্তু তোমরা অনেকেই কিন্তু বলতে পারো না। তো আজকে তোমাদের কথা ভেবেই কিন্তু বন্ধুরা এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। মাত্র এক সেকেন্ডের মধ্যে তোমরা কিন্তু তোমাদের ফোনের মডেল বলো, তোমাদের ফোনের ফুল আপডেট ভার্সন কী কী ভার্সন আছে সব কিছু কিন্তু তোমরা জেনে যাবে বন্ধুরা। তো এটা জানার জন্য বন্ধুরা তোমরা কি করবে, এই ভিডিওটা জাস্ট কন্টিনিউ দেখতে হবে তোমাদের। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ফটাফট ভিডিওটা শুরু করা যাক। তো চ্যানেলে বন্ধুরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা অল বাটনটি অবশ্যই প্রেস করে নিও, তাতে পরবর্তী যখনই কোনো নতুন ভিডিও আসবে সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ফটাফট ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে বন্ধুরা আমরা অ্যাবাউট সম্পর্কে পুরোটা জেনে নেব যে আমাদের মোবাইলে কতটা কি আছে। তো তোমাদের কিন্তু বন্ধুরা কেউ জিজ্ঞেস করলে তোমরা কিন্তু হট করে বলতে পারো না, যারা জানো না তারা কিন্তু বলতে পারো না, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা আজকে বলতে পারবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো সবার প্রথম বন্ধুরা আমরা সেটিং বলে যে অপশানটি দেখতে পাচ্ছ, আমি এখানে চলে এসেছি, তোমাদের আমি ভালো করে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে সেটিং বলে যে অপশানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সেটিংয়ে একবার ক্লিক করব। তো সেটিংয়ে ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখান থেকে এটা স্ক্রল করে ওপরের দিকে নিয়ে যাব বন্ধুরা। ওপরের দিকে নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমরা এখানে একটা অপশান পেয়ে যাব দেখতে। সেই অপশানটার নাম আছে বন্ধুরা, তোমাদের আমি ভালো করে মার্ক করে দেখাচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ একদম নিচে রয়েছে। তো এক একটা ফোনের কিন্তু ওপরের দিকেও থাকে, সব কটাই কিন্তু নিচে থাকবে না। তোমাদের কারোর ফোনে হয়তো ওটা কিন্তু ওপরের দিকেও থাকতে পারে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি অ্যাবাউট phone, তো তোমরা দেখতে পাচ্ছ একদম নিচে দেখো অ্যাবাউট ফোনের অপশান পেয়ে গেছো। তো এই অ্যাবাউট ফোনের অপশানে কিন্তু বন্ধুরা আমাদের ক্লিক করতে হবে। তো দেখো এই যে আমি তোমাদের মার্ক করে দেখালাম, এই যে অ্যাবাউট phone, আমরা এখানে ক্লিক করলে কিন্তু আমরা সমস্ত কিছু এখানে পেয়ে যাব। তো প্রথমেই দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের কিন্তু এই যে অ্যান্ড্রয়েড ভার্সান, এই যে থার্টিন অ্যান্ড্রয়েড ভার্সানটা রয়েছে আমাদের। তো এবার বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পর পর কিন্তু সব রকম কিন্তু অপশান এখানে পেয়ে যাচ্ছ। তোমাদের দেখো এখানে আমাদের two point zero gigahertz রয়েছে, তারপরে র্যাম কতটা রয়েছে, আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ফোনের মডেলটা কি রয়েছে। তো সব কিছু কিন্তু এখানে পরপর দেওয়া আছে। আমাদের একশো আঠাশ জিবি আছে। তো এখান থেকে মন করলে কিন্তু বন্ধুরা আমরা আমাদের ফোনের যে মানে মডেলটা এটা কিন্তু চেঞ্জও করতে পারি। তো অনেকে নাম লেখে, তো নামও লিখতে পারি। এখানে এই যে ডিভাইস নেম দেখছো, এখান থেকে কিন্তু আমরা মন করলে নাম চেঞ্জ করে নিতে পারবো। তো বন্ধুরা আমি এই মুহূর্তে আমি কোনো নাম চেঞ্জ করছি না, আমার যা নাম আছে সেটাই আমি রেখে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই যে এইট জিবি র্যাম আছে, ঠিক আছে, একশো আঠাশ জিবি phone মেমোরি আছে, মানে টোটালটা কিন্তু এখান থেকে আমরা ডিটেলস দেখতে পাচ্ছি।
তো এইভাবে বন্ধুরা যে কোনো ফোনের বন্ধুরা কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা কিন্তু তোমাদের ফোনের ডিটেলস বার করে যখন তখন তোমরা কিন্তু যাকে খুশি বলতে পারবে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে এই ধরনের অন্য ভিডিওর সাথে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থেকো, টাটা।